শিলচরে মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য, প্রায় এক কেজি হেরোইন উদ্ধার, গ্রেপ্তার এক। শিলচরে মাদক বিরোধী অভিযানে উল্লেখযোগ্য সাফল্য পেল cachar জেলা পুলিশ। গোপন সূত্রে প্রাপ্ত নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে চালানো এক বিশেষ অভিযানে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, silchar শহরের মেহেরপুরের এমএইচসি লেন এলাকায় অভিযান চালিয়ে প্রায় নশো সাতচল্লিশ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া মাদক অত্যন্ত কৌশলে পাচারের উদ্দেশ্যে কার্টুনের ভিতরে লুকিয়ে রাখা ছিল। সাধারণ ব্যবহার্য সামগ্রীর মতো দেখতে পঁচাশিটি সাবানের বাক্সের ভিতরে হেরোইন ভরে রাখা হয়েছিল বলেই পুলিশ জানিয়েছে। উদ্ধার হওয়া হেরোইনের আন্তর্জাতিক বাজার মূল্য কয়েক কোটি টাকা হতে পারে বলেই প্রাথমিক অনুমান করা হচ্ছে। অভিযানের সময় মাদক পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে শ্রীভূমি জেলার পাথারকান্দি এলাকার এক ব্যক্তিকে আটক করা হয়েছে। ধৃতের নাম এখনো প্রকাশ করা হয়নি। পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এই ঘটনার পিছনে একটা বড় আন্তজেলা ও আন্তরাজ্য মাদক পাচার চক্র সক্রিয় থাকতে পারে বলেই সন্দেহ করা হচ্ছে। পুরো নেটওয়ার্ক চিহ্নিত করে তদন্ত জোরদার করা হয়েছে। cachar জেলা পুলিশের তরফে জানানো হয়েছে, মাদক বিরোধী অভিযানে আগামী দিনে আরও কঠোরভাবে তল্লাশি চালানো হবে।
ড্ৰাগছৰ সৰবৰাহৰ বিৰুদ্ধে cachar আৰক্ষীয়ে আন এক বৃহৎ সফলতা অৰ্জন কৰিছে। যোৱাকালি আমি বিশেষ সূত্ৰে গম পাইছিলোঁ যে এজন যুৱক, তেওঁৰ নাম শামীম আহমেদ, তেখেতৰ ঘৰ hailakandi জিলা, কাটি hailakandi নহয়। অবৈধ ড্ৰাগছৰ ব্যৱসায়ৰ বিৰুদ্ধে cachar আৰক্ষীয়ে আন এক বৃহৎ সফলতা অৰ্জন কৰিবলৈ সক্ষম হৈছে। যোৱাকালি আমি গোপন সূত্ৰে গম পাইছিলোঁ যে শ্ৰীভূমি জিলাৰ এজন যুৱক, তেওঁৰ নাম শামীম আহমেদ, তেখেতৰ ঘৰ পাথাৰকান্দিত। তেখেতে silchar চহৰৰে মেহেৰপুৰ অঞ্চলত নিজামুদ্দিন নামৰ ব্যক্তি এজনৰ ঘৰত ভাড়াতীয়া হিচাপে আছিলে। সেইজন ব্যক্তি শামীম আহমেদ, তেখেতে বহিৰাজ্যৰ পৰা তেওঁ ড্ৰাগছ আনি সেই ভাড়াঘৰত তেওঁ মজুত কৰি ৰাখিছিলে আৰু আমি এই ঘটনাৰ সম্ভেদ পাই আমি লগে লগে এটা অভিযান চলাইছিলোঁ আৰু এই অভিযান কালত তেখেতৰ পজিশ্যনৰ পৰা পঁচাশীটাকৈ চাবোনৰ বাকচ, য'ত তেওঁ হিৰইন লুকুৱাই আনিছিল, নশ সাতচল্লিছ গ্ৰাম হিৰইন লুকুৱাই আনিছিলে, তেখেতক হাতে নাতে ধৰা পেলাইছিলোঁ আৰু ইয়াৰ বিৰুদ্ধে এটা ইতিমধ্যে গোচৰ ৰুজু কৰা হৈছে আৰু ইয়াৰ তদন্ত আৰম্ভ হৈছে।
হেল্ল',
ইয়াৰ ভেলু প্ৰায় পাঁচ কোটি টকামান হ'ব।
এইখিনি ক'ত নিয়াৰ কথা আছে?
যিখিনি আমাৰ প্ৰাৰম্ভিক তদন্ত হৈছে, তাৰ পৰা আমি গম পাইছোঁ যে বহিৰাজ্যৰ পৰা তেখেতে এই বস্তুখিনি লৈ আহিছিলে আৰু cachar জিলাৰ মাজেৰে সৰবৰাহ কৰি আন ৰাজ্যলৈ লৈ যোৱা তেওঁ চেষ্টা চলাই আছিলে। আমাৰ ইতিমধ্যে যিটো ইনভেষ্টিগেশ্যন আছে, প্ৰাৰম্ভিক তদন্ত, এই প্ৰাৰম্ভিক তদন্তৰ ভিত্তিত এইখিনি বস্তু গম পোৱা হৈছে আৰু ইয়াৰ তদন্ত অব্যাহত আছে আৰু পিছত যদি কোনো ফৰৱাৰ্ড আৰু বেকৱাৰ্ড লিংকেজত কোনো বেলেগ ব্যক্তি বিশেষ আমি আমাৰ নজৰত আহে, তেওঁলোকৰ ওপৰতো বিহিত ব্যৱস্থা গ্ৰহণ কৰা হ'ব।